এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সবসময় জিকিরের মাজলিশকে ধোলাই কারখানা বলি। দুনিয়ার ধোলাই কারখানায় জামা কাপড় পরিষ্কার করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ পরিষ্কার করা হয়। বলবেন না সুবহানাল্লাহ? দুনিয়ার ধোলাই কারখানায় কি পরিষ্কার করা হয়? কাপড় পরিষ্কার করা হয়। দেখবেন লন্ডিতে আপনি কাপড় দিবেন, একেবারে ময়লা, কিন্তু কারখানাওয়ালা যখন ফেরত দেয় পরিষ্কার, ময়লার কোনো ছাপ নাই, চিহ্ন নাই। ঠিক এখানে যখন আসছিলাম আমল নামায় গুনার বহুত ময়লা ছিল, আল্লাহ পাক কবুল করলে বিদায় হয়ে যাব, গোটা গুনাহ পরিষ্কার হয়ে যাবে, সাফ হয়ে যাবে। বুখারীর মধ্যে দীর্ঘ এক রওয়ায়াত আসছে, আল্লাহ পাক জিকিরের মাজলিসকে কেন্দ্র করে ফেরেশতাদের সাথে বিভিন্ন প্রশ্ন এবং জবাব দেওয়ার পর আল্লাহ পাক সিদ্ধান্ত দেন, উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম। ফেরেশতারা সাক্ষী তার গোটা মাজলিসের বান্দাদের গুনাহ খাতা সব মাফ করে দিছে। ইয়াকুলুল মালাকু মিনাল মালাইকাতি ফীহিম ফুলানুন লাইসা মিনহুম ইন্নামা জা লিহাজাতান ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা হুমুল জুলাসাউ লা ইয়াশকা জালিসুহুম, রাহুল বুখারী। অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামাই আন কুমু মাগফুরাল লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত। যখন কোনো সম্প্রদায় জিকিরের মাজলিসে বসিয়া যায়, জিকির শেষে যখন জাকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা মাফ করে দিয়েছে। শুধু মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছে। এই যে একবার সুবহানাল্লাহ পড়ছেন, পড়ার সাথে সাথে আমলনামায় এক হাজার নেকি লেখা হয়ে গেছে, এক হাজার গুনাহ ঝরে গেছে। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান, তোমাদের প্রত্যেকের জোড়ার, শরীরের জোড়ার সদকা দেওয়া উচিত। কি দেওয়া উচিত? বলে ইয়া নবী আল্লাহ, এত সদকা পাবো কোথায়? বলে সুবহানাল্লাহ সদকা, আলহামদুলিল্লাহ সদকা, আল্লাহু আকবার সদকা, লা ইলাহা ইল্লাল্লাহ সদকা, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার সদকা। বাস সদকা দিতে থাকেন, জিকির করবেন, আপনার মর্যাদা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে, একেবারে উঁচে উঠে যাবে। জিকির করবেন না, কলবটা মইরা একেবারে সারখার হয়ে যাবে, কলবের মধ্যে আর কোনো কাজ হবে না। যেরকম বৃষ্টির পানি জমিনে না পড়লে দেখবেন এক সময় জমিন মরতে মরতে সমস্ত ঘাসগুলি মেরে ফেলে, একটা ঘাসও আর জেন্দা থাকে না। আবার যখন বৃষ্টি পড়ে আবার মরা জমিন জাতা হয়ে সেখান থেকে উদ্ভিদ ফলায়। ঠিক কলবের মধ্যেও জিকিরের বৃষ্টি না পড়লে, জিকিরের পানি না পড়লেও কলবটা কি হয়ে যায়? আরে ভাই, আমার বক্তব্য না, নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, মাসালুল্লাযী ইয়াসকু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াসকু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, যারা জিকির করে তারা জিন্দা, আর যারা জিকির করে না ওগুলো সব মৃত্যু, সব মুর্দা। এজন্য জিকির করা চাই। জিকির সবচেয়ে দামি। আর জিক্র আসলুদ্দিন উসুলুদ্দিন। জিকির হলো দ্বীনের ভিত্তি, দ্বীনের আসল। যাই হোক, আমি সূরা আসর তেলাওয়াত করছি, এর উপরে ব্যাপক আলোচনা করার সময় নাই, এলেমও নাই, দুইটারই অভাব, সময়েরও অভাব, এলেমেরও অভাব। সংক্ষিপ্ত কিছু সময় আলোচনা করব খুব খেয়ালের সাথে। হামা তন ও মন, শরীর এবং মন একই জায়গায় রেখে কথাগুলি শুনতে হবে। গোটা দুনিয়া কিয়ামত হয়ে যাক, কিয়ামত হয়ে যাক, কোনো খেয়াল নেই, আমার খেয়াল বয়ানের দিকে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ না, আমার দিকে চক্ষু থাকবে, কলবের চক্ষু বাড়ির দিকে, আমার দিকে চর্মচক্ষু থাকবে আর কলবের চক্ষু ব্যবসার দিকে থাকবে, কাজ হবে না। হামা তন মন, খুব খেয়ালের সাথে বয়ান শোনা চাই। সূরা আসর এক দামি সূরা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি কেউ শুধু সূরা আসরের উপর গবেষণা করে তার জন্য যথেষ্ট হয়ে যায়। মৌলিকভাবে সূরা আসরের মধ্যে সব কিছুই বয়ান করা আছে। সাহাবীদের মধ্যে এরকম দুইজন সাহাবী ছিলেন যারা একে অপরকে সূরা আসর না শুনাইয়া একজনের থেকে আরেকজনের পৃথক হইতেন না। সূরা আসরের শুরুতে আল্লাহ পাক ওয়ায় কসম, ওয়ায় কসমিয়া কসম করছেন, আয় কাসামতুল আসরা, আমি আসরের কসম খেয়ে বলতেছি, সময়ের কসম খেয়ে বলতেছি। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে কসম শুরু করছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এখান থেকে কোরআন প্রথম কসম শুরু করছে। এর আগে কোরআন কসম করিয়া কোনো কথা বলে নাই। আর কোরআনের কসম শেষ ওয়াল আসর, এরপরে কোরআন কসম কইরা আর কোনো নসিহাত করেন নাই। মাঝখানে কোরআন কসম করিয়া অনেক কথা বলছে, ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইজা সাজা ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়াল্লাইলি ইজা ইয়াগশা, এরকম বহুত কোরআন কসম করে কথা বলছে। কসম কেন করা হয়?
কসম করার কারণটা কি? কথাকে সত্যায়ন করার জন্য, কথাকে মজবুত করার জন্য, কথাকে বিশ্বাস করাবার জন্য, ঠিক না? কথাকে কি করার জন্য? ভাই আমি কোথার কসম গায়ে কথা সত্য, কথাকে বিশ্বাস করার জন্য। আর একটা কথা মনে রাখতে হবে, ছোট বড়র কাছে কসম করে, কিন্তু বড় ছোটর কাছে কসম, আসামি আসামি জজের কাছে কসম করে, কিন্তু জজ আসামির কাছে কসম করে না। আগেই বলছে কিয়ামত হয়ে যাক, ওদিকে খবর থাকবে না। আপনারা টায়ার বাস্ট হয়েছেন দেখেই তো আপনাকে কিয়ামত শুরু হয়ে গেছে। হ্যাঁ, জজ আসামির কাছে কসম করে না, আসামি জজের কাছে কসম করে। ছাত্র ওস্তাদের কাছে কসম করেন, ওস্তাদ ছাত্রের কাছে কসম করে, মালিক গোলামের কাছে কসম করেন। আবার ফেতনা নিয়ে আসছেন মিয়া, বয়ানই করতে পারবো না, বুঝলাম না কিছু, জেন ঘুরাই দিতে আছে আমার পর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ছাত্র ওস্তাদের কাছে কসম করে, ওস্তাদ ছাত্রের কাছে কসম করে। কসম কেন করা হয়? তা আল্লাহ পাক ছোট না বড়? তা আল্লাহ পাক কসম করবেন কেন? আল্লাহ পাকের কথা সত্য না মিথ্যা? আল্লাহ পাক কসম করবেন কেন? আল্লাহ পাক তো নিজেই বলেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী কি আছে? আল্লাহু আকবার আলা কুল্লি শাই, আল্লাহ সব দিক থেকে সবার চেয়ে বড়। আল্লাহ পাক কেন কসম করবেন? এ তো স্বাভাবিক নিয়ম। আর একটা নিয়ম হলো মোহাব্বত। যখন মোহাব্বত চলে আসে তখন স্বাভাবিক নিয়ম থাকে না। কথাটা বুঝাতে পারি নি? যখন মোহাব্বত চলে আসে তখন স্বাভাবিক নিয়ম থাকে না। যেরকম বাচ্চাকে বাবা বলতেছে তুমি বাগানে যেও না, ওখানে বাঘ দেখছি, কিন্তু বাচ্চার মধ্যে আমের লোভ, সে বাবার কথা বিশ্বাস করতে চায় না, আমের লোভ প্রবল আকারে ধারণ করছে। তখন বাবা ছেলের মোহাব্বতে পড়িয়ে কসম করে, হে আমার সন্তান, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, তুই বাগানে যাস না, সেখানে বাঘ আছে। এই যে সন্তান, সন্তানের কাছে বাবা কসম করছে স্বাভাবিক নিয়মের কারণে, মোহাব্বতের কারণে। ঠিক আমার মাওলা আমাদের কাছে কসম করেন বন্দার মোহাব্বতের কারণে। আল্লাহু আলিগুল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আল্লাহকে সবচেয়ে বেশি মোহাব্বত করে। আর আল্লাহ পাক নিজে ঘোষণা দিয়েছেন, আল্লাহু ওয়ালিগুল্লাযিনা আমানু।